আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ইসমে মুআরাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকার, সেটি হচ্ছে গায়রে মুনসারিফ নিয়ে। গায়রে মুনসারিফ এই প্রকারটি আমাদের ছাত্রদের শিখতে অনেক সময় বুঝতে একটু সময় লাগে, এজন্য আমরা সংক্ষেপে আজকে গায়রে মুনসারিফের যে নয়টি সবব আছে এই নয়টি সববকে শেখার চেষ্টা করব অল্প সময়ের মধ্যেই। তো গায়রে মুনসারিফের নয়টি সবব আমরা সবাই পরিচিত, কিন্তু যখন আমরা কিতাব পড়তে যাই তখন কিন্তু সেই বিষয়টা অনেক সময় পড়তে অনেকের কষ্ট হয়, বুঝতে কষ্ট হয়। এই জন্য আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। বিস্তারিত আলোচনা আমাদের ইনশাআল্লাহ হেদায়েতুন নাহর ক্লাসে হবে। প্রথম কথা হচ্ছিল যে আমাদের যে প্রথম প্রকারটি সেটা হচ্ছে আদল। আদল মানে পরিবর্তন করা, পরিবর্তিত হওয়া, যেটা পরিবর্তিত হয়ে আসে মাদুল আর কি, যার থেকে পরিবর্তিত হয়ে আসে তাকে বলা হয় মাদুল আনহু, আর যেটা পরিবর্তিত হয়ে আসে সেটাকে বলা হয় মাদুল। তো আমরা আদল সম্পর্কে একটু মৌলিক আলোচনাটা বুঝে নিই। আদল মানে কোনো একটা আরবি শব্দ, যে শব্দটা কোনো একটা শব্দ থেকে পরিবর্তিত হয়ে আসছে, আগে এরকম ছিল, পরবর্তীতে চেঞ্জ হয়ে এটা হয়েছে। তো এই জিনিসটা বোঝা যায় এবং বোঝা যায় না। কিছু আছে আপনি বুঝতে পারবেন যেটা পরিবর্তন হয়ে আসছে, তো এটাকে বলা হয় তাহকিকি। আবার কিছু পরিবর্তন আছে বোঝা যায় না, সেটাকে বলা হয় আপনার তাকদিরি। তাকদিরি মানে গোপনভাবে হয়েছে, আমরা জানতে পারিনি। যেমন আমরা যদি বলি, একটু বোঝানোর জন্য বলি, মনে করেন মাসলাসু, মাসলাসু শব্দটির অর্থ হচ্ছে তিন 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 তিন। তো এই কথাটি, এই তিন তিন শব্দটি যখন আমরা পেলাম, তখন আরবিতে একটা কথা আছে, তাকরারুল মাআনি তাদুল্লু আলা তাকরারিল মাআনি বা মাবানি। যখন মানা বেশি হয়, মাবানি বেশি হয়, বেনাও বেশি হয়, শব্দ বেশি হয়। তো যেহেতু তিন তিন আমরা মাআনি পাইছি, তাহলে বোঝা গেল এটার মাআনির মধ্যেও কি আছে, তাকরার আছে, অর্থাৎ সালাসাতুন এবং সালাসাতুন এই শব্দটি রয়েছে। এরপর আমরা যদি একটু সহজ করি, আদল আপনি চিনবেন কিভাবে? আপনি প্রাথমিক শিক্ষার্থী হিসেবে আদল চেনার জন্য আপনার যে সিস্টেমটা ফলো করতে হবে সেটা হচ্ছে আপনি চারটা ওজন মুখস্থ করতে হবে। চারটা ওজন, ফুয়ালু, মাফালু, ফাআলু, ফুয়ালু বা ফুয়ালু ফাআলু। এই চারটা ওজন যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। প্রথম শব্দটি হচ্ছে ফুয়ালু, এরপরে যেটা এসেছে মাফালু, ফুয়ালু, এরপরে এসেছে ফুয়ালু এবং হচ্ছে ফালু। এই চারটা ওজন আপনি যদি মুখস্থ করে নেন, এটার জবজের দেয় না, এটা আমি দিয়ে দিলাম ফুয়ালু। এই চারটা যদি ওজন আপনি মুখস্থ করে নেন তাহলে চারটা ওজনের সাথে সাথে আপনাকে কয়েকটা উদাহরণ, এটার থেকে আপনি দুইটা, এটার থেকে দুইটা, একটা উদাহরণ মনে রাখবেন। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই ফুয়ালু ওজনটি, এটি সবচেয়ে বেশি ব্যবহার হয়, যেহেতু এই ওজনগুলোর প্রত্যেক শব্দ আপনার মনে রাখতে হবে। ওখারু, জুমাও, জুহারু, ওমারু। এরপরে ফাআলু ওজনে যেটা এসেছে সাকারু। এই শব্দগুলো আপনি যদি মুখস্থ করেন তাহলে আর কিছু লাগবে না। আদলের জন্য কোনটা মাদুল আনহু, কোনটা মাদুল, এত বিস্তারিত আলোচনা আপনার প্রয়োজন নাই।
এর পরের প্রকারটি হচ্ছে অস্ফ। তো অস্ফ চিনবেন কিভাবে? যার অজার মধ্যে গুণ থাকবে, যেটা আরেজি কারণে কোনো সময় মাউসুফ হয় সেটা আমাদের বিষয় না। যেমন জালিকাল কিতাব, এখানে আরেজি কারণে হয়েছে, এটা আমাদের বিষয় না। মূল বিষয় হচ্ছে এখানে কি, সেটা হচ্ছে অদার মধ্যে অস্ফ থাকা। অদার মধ্যে অস্ফ থাকার ব্যাপারে আমাদেরকে যে কথাটা সহজ মনে রাখতে হবে সেটা হচ্ছে যার গঠনের মধ্যে মাজদারের অর্থ রয়েছে, একটা শব্দ অর্থাৎ মাজদার থেকে বের হয়ে আসছে শব্দটা, এটা সহজ বিষয়। যেমন নাসিরুন, এই যে নাসরুন সাহায্য করা, মাজদারের অর্থ রয়েছে, এই মাজদার অর্থ থাকার কারণে নাসিরুন শব্দটি অস্ফর অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু এই অস্পের মধ্যে আমরা এই উদাহরণগুলো কেন আনবো না? এটার মধ্যে অস্প থাকলেও, নাসিরুনের মধ্যে অস্প থাকলেও এই শব্দটির মধ্যে কিন্তু অন্য কোনো স্বভাব না থাকার কারণে এটা গায়রে মুনসারিফের অন্তর্ভুক্ত না। আর এই জন্য আমরা এই প্রকারে এসে এই উদাহরণগুলো গ্রহণ করব না। তো আমাদের মনে রাখার জন্য অস্পটা একটু জটিল বিষয়, আমরা দুইটা বিষয় মনে রাখবো। এটার ব্যবহার যেহেতু সবচেয়ে বেশি দুইটা বিষয়ে, আমরা দুইটা বিষয় একটা সহজ বিষয় বলে দিই। যখন ইসমে তাবদিলের সিগা হবে, ইসমে তাবদিলের যে প্রথম সিগাটি আছে, এই সিগাটি যদি আপনি দেখেন যে ইসমে তাবদিলের প্রথম সিগা অর্থাৎ আফদল ওজনে, যেটা আফআল ওজনে, আফআল ওজনে যে শব্দটি, এই আফআল ওজনের শব্দগুলো সব সময় অস্ফ হয়, এটার ভিতরে অস্ফ সব সময় থাকে। তো এই জিনিসটা মনে রাখবেন, এই জন্য এটা মানে তানবিন হিসেবে ব্যবহৃত হয়। তো অস্ফ অর্থাৎ গায়রে মুনসারিফ হিসেবে ব্যবহৃত হয়, তো এটার ভিতরে থাকবেই, আপনি এটা অটোমেটিক্যালি আপনার এটার ভিতরে থাকবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার মনে রাখার দ্বিতীয় কৌশল আমি যেটা বলবো সেটা হচ্ছে যেই শব্দগুলোর ব্যবহার বেশি এগুলোর কিন্তু এখানে দিয়ে যায় আহমারু আবিয়াদু আসওয়াদু আরকামু আসওয়াদু আজহারু আজমা জুমাউ আখারু আউয়ালু, এই যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো আপনার অস্ফ। তো এই শব্দগুলোকে আপনি যদি মনে রাখতে পারেন তাহলে আশা করা যায় আপনি কিতাবের মধ্যে অস্ফের ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। এই শব্দগুলো এই জন্য মুখস্থ রাখলে আশা করি আপনার অস্ফে কোনো প্রবলেম হবে না। আর বিশেষ করে ইসমে তাবদিলের প্রথম যে সিগাটা, এই সিগাটাকে আপনার খেয়াল রাখতে হবে। তো এরপরে যে বিষয়টা এসছে সেটা হলো তানিস। এখন তানিস চেনাটার জন্য তানিসের একটা অধ্যায় আলোচনা, বিস্তারিত আলোচনার প্রয়োজন। আমরা সহজভাবে বুঝি, তানিস মানে মুয়ান্নাস, মানে মহিলা বাচক যে শব্দগুলো, নারীবাচক বা স্ত্রীবাচক শব্দ, এগুলো হচ্ছে তানিস। তো তানিস আপনি কিভাবে চিনবেন? তানিস চেনার ক্ষেত্রে আপনি গোলতা হতে পারে, শব্দের শেষে গোলতা হতে পারে, আলিফে মাকসুরা হতে পারে যেটা ছোট আলিফ বলা হয়, অথবা আলিফে মামদুদা হতে পারে, লম্বা আলিফ হতে পারে, অথবা আপনি কোনো নারীর নাম, সেটা কোনো আলামত নেই কিন্তু একজন নারীর নাম নারীর সাথে খাস, যেমন জায়নাব হতে পারে, অথবা আপনার নারীদের সাথে সম্পৃক্ত কোনো শব্দ, সিফাতবাচক শব্দ যেমন হায়েজ, নেফাস, এই শব্দগুলো হতে পারে। এছাড়াও আপনার কিছু শব্দ আছে যেগুলো মুয়ান্নাসের সিমাই, যে শব্দগুলো আপনাকে মুখস্থ করে নিতে হবে অথবা পড়ে নিতে হবে। কারণ সিমাই মানে হচ্ছে যে কথাগুলো আমরা শুনে শুনে শিখেছি, অর্থাৎ আরবরা বলছে এটা মুয়ান্নাস, আমরা মুয়ান্নাস বুঝেছি। এই কথাগুলো আপনার অনেকেই বলেন যে দেখানো হয় না, আমি একটু দেখাচ্ছি। এটা আমি এই যা বললাম এই কথাগুলো আমরা প্র্যাকটিস করছি একটু এক মিনিটে। সেটা হচ্ছে দেখেন, এই যে শব্দটি এসছে জাহান্নাম, এই জাহান্নাম শব্দটি কি মুয়ান্নাস? প্রশ্ন হতে পারে কেন মুয়ান্নাস? এর প্রধান কারণ হলো এই শব্দটি মুয়ান্নাস সেমাই, আরবদের কাছ থেকে আমরা শুনেছি এটা মুয়ান্নাস, এই জন্য এটা মুয়ান্নাস। এরপর আসুন হামরা, ও এটার মধ্যে আমরা আলামত পেয়েছি মামদুদা, আলিফে মামদুদা। হুবলা আমরা কেন বললাম? কারণ আলিফে মাকসুরা পেয়েছি। হুবলা, হুবলা নিয়ে অনেক আলোচনা আছে, মুয়ান্নাস প্রকারভেদ অনেক আলোচনা আছে। এরপরে ফারহানাতুনের মধ্যে আমরা গোলতা পেয়েছি মুয়ান্নাস আলামত, জাকিয়াতুনের মধ্যে পেয়েছি আমরা, হাবিবাতুনের মধ্যে পেয়েছি, আয়েশাতুর মধ্যে পেয়েছি, ফাতেমাতুর মধ্যে পেয়েছি, ফাহিমার মধ্যে পেয়েছি। এই শব্দগুলোর মধ্যে এই আলামতগুলো রয়েছে। আবার মারিয়ামুর মধ্যে যদিও কোনো আলামত নেই, কিন্তু এটা মুয়ান্নাসের সাথে সম্পৃক্ত, অর্থাৎ এই নামগুলো শুধুমাত্র নারীদের ক্ষেত্রেই হয়, এজন্য শব্দগুলো মুয়ান্নাস হিসেবেই ব্যবহৃত হবে। তো এরপর আমরা কথা বলবো معرفة নিয়ে। তো মারেফার ক্ষেত্রে অনেক ছাত্ররা একটু ঘোলাটে করে ফেলে। معرفة বলতে আমরা তো জমির মুজমারাত, ইসমা ইশারা, আসমা মাসুলাত, এই যে বিষয়গুলো আমরা বুঝি, কিন্তু না, معرفة বলতে এখানে শুধুমাত্র মারেফার একটি প্রকার, সেটা হচ্ছে আলম। আলমের মধ্যে যেটা শুধুমাত্র আলম, অর্থাৎ আলমের শখসি, আলমের জিন্স অথবা নাও না, শুধুমাত্র শখস একটা ব্যক্তি, বস্তু বা স্থানকে স্পেসিফিকলি যদি বোঝানো হয় তাহলে, অথবা কোনো একটা গোত্রকেও যদি স্পেসিফিকলি বোঝানো হয় তাহলেই শুধুমাত্র এটা মারেফার অন্তর্ভুক্ত হবে। যেমন কোরাইশুন একটি কবিলা অর্থাৎ গোত্র, এবং জাইদুন, এবং যে জাইদুন শব্দটি আছে সেটা একজন ব্যক্তির নাম। আবার ইনসানুন, এই প্রকারটা ইনসানুন, এটা কিন্তু মারেফার অন্তর্ভুক্ত হবে না। হাইওয়ান, ওটা মারেফার অন্তর্ভুক্ত হবে না, যদিও এটা আলম, কিন্তু আলম হলে হবে না, কারণ আলমের শখস না। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আরেকটা কথা এখানে যেহেতু উল্লেখ করেছে আমরা বলছি, সেটা হলো যদি আলমের শখস তাসনিয়া জমা হয় তাহলে কিন্তু এই প্রকারের থেকে বাদ পড়ে যায়। এরপর আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো عجمة। عجمة মানে হলো অনারবি শব্দ। তো আপনি অনারবি শব্দ কিনা শব্দটাকে চেনার জন্য আপনাকে জন্য একটা জটিল হয়ে যাবে যে অনারবি শব্দ সে চেনা। আমরা এক কথায় খুব মুহূর্তের মধ্যে যদি শিখতে চাই তাহলে আমরা বলবো আপনি এই শব্দটাকে চেনার জন্য মনে রাখবেন সমস্ত নবীন নাম عجمة, অর্থাৎ অনারবি শব্দ, এগুলো গায়রে মুনসারিফ হিসেবে ব্যবহৃত হয়। এগুলো একটাই স্বভাব, দুইটা স্বভাবের স্থলাভিষিক্ত। সাথে সাথে কয়েকজন নবীর নাম ব্যতীত সেই কয়েকজন নবীর নাম আমরা মনে করে দিচ্ছি। এই নবীর নামগুলো আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। যেমন সালেহা, হুদ, মোহাম্মদ বা শোয়েব, নুহ, লুত, শিশু, জাইর। সাদেক মাসদুক দুইটা নাম নিয়ে আসছে, যদি আমি সাদেক মাসদুক নামে কোনো নবীর নাম আমার জানা নেই। তো এরপরে যেটা এসছে জমা।
তো জমার ক্ষেত্রে আমরা কথা বলবো জমা নিয়ে। আমাদের জমা যদি বলি, জমা মানে হচ্ছে জমা মুনতাহাল জুমু, জমা মুকাসসারের সর্বশেষ জমা, অর্থাৎ এরপরে আর কোনো জমা হয় না। তো জমার কিছু কিছু ধারাবাহিকতা আছে, একটা জমার পর আরেকটা জমা হয়, জমার পর আরেকটা জমা হয়, কিন্তু জমা মুনতাহাল জুমার পর আর কোনো জমা হয় না, একটাই লাস্ট জমা। তো এরা মনে রাখার জন্য আপনাকে জমা মুনতাহাল জুমু কোনটা এটার পর জন্য আপনার পিএইচডি করার দরকার নেই। আপনি কয়েকটা যদি মুখস্থ করে নেন, ওজন মুখস্থ করে নেন, যেমন মাফাইলু মাফাইলু বা মাফাইল আলিফের পরে দুই অক্ষর হওয়া, যেমন মাগারিবু। তো এই যে মাগারিবু শব্দটি, এটা কিন্তু আপনার এই গায়রে মুনসারিফের মধ্যে জমা মুনতাহাল জুমু হয়েছে। এটা এক স্বভাব দুই স্বভাবের স্থলাভিষিক্ত, মনে রাখবেন, এটাতে দুই স্বভাবের প্রয়োজন নেই। তো এই যে মাগারিবু শব্দটি এসেছে, এটা দুই মাগারি মাফাইলের পরে দুইটা শব্দ এসেছে। এরপরে আপনি দেখেন যদি মাফাইল আলিফের পরে দুইটা না তিনটা শব্দ আসে, যেমন মাসাবিহ, তো এই মাসাবিহর পরে 1 2 3 বিহ, এই তিনটা শব্দ আসছে আলিফের পরে, জন্য এটাও এই প্রকারের অন্তর্ভুক্ত হবে। আপনার এক কথা মনে রাখার জন্য আপনি কয়েকটা ওজন মুখস্থ করে রাখবেন, অথবা উদাহরণগুলো আমরা মুখস্থ করেছি যেভাবে, যেমন মাগারিবু মাসাবিহু খাওয়াসু ওলামাউ, এই শব্দগুলো, এই চারটা বিশেষ করে মুখস্থ রাখবেন। আর এই মারদা নিয়ে আরও কিছু কথাবার্তা রয়েছে, এই জন্য আমরা এখানে মারদা নিয়ে আলোচনা করছি না। এরপরের প্রকারটি হচ্ছে তারকিব। তারকিব আপনি কি বুঝবেন? পৃথিবীর সব কিছু তো তারকিবের অন্তর্ভুক্ত, আমরা যত তারকিব করি সব না, যে শব্দগুলো দুইটা শব্দ একসাথে হয়েছে কিন্তু একটার সাথে একটার কোনো সম্পর্ক নাই। আমরা জানি যখন দুইটা শব্দ একসাথে হয় একটার সাথে একটার অবশ্যই সম্পর্ক থাকে, কিন্তু এই ক্ষেত্রে সম্পর্ক থাকে না, দুইটা শব্দ একসাথে হইলেও কিন্তু সম্পর্ক নেই। যেমন মেয়ারাজ নগর, তো মেরাজের সাথে নগরের কি সম্পর্ক? মেরাজ একজন লোকের নাম, নগর একটা জিনিস শব্দের নাম, তো দুইটা জায়গা একটা জায়গার নাম, তো দুইটা বিষয় মিলে একসাথে হয়ে গেছে মেরাজনগর। এখন মেরাজনগর বলতে কোনো একজন জায়গা ব্যক্তিকে বোঝানো হয় না, আর মেরাজনগর বলতে একটা জায়গাকে বোঝানো হয়। এটাই হচ্ছে মূল বিষয়। যেমন মুবাশশির হুসাইন, এখন মুবাশশির হচ্ছে একজনের নাম, হুসাইন হচ্ছে আরেকজনের নাম, এই দুইটা নাম এখন একজনের হয়ে গেছে। তো দুইটা নাম যখন একজন হয়ে যায়, একটার সাথে একটা সম্পর্ক নেই। এই মুবাশশিরের সাথে হুসাইনের কোনো সম্পর্ক নেই, দুইটা একসঙ্গে এখন একজনের নাম হয়ে গেছে। দুইটা শব্দ মিলে যখন দুইটা জিনিসের নাম যখন একজনের নাম হয়ে যায়, তখন এটা বলে মুরাক্কাবে মানে সরফ। মুরাক্কাব হয়েছে, একসাথে হয়েছে, কিন্তু এটা সরফ হবে না, মুনসারিফ থাকবে। এটার ক্ষেত্রে আমাদের আমেলের ক্ষেত্রে মনে রাখতে হবে প্রথম শব্দটা মাবনি আলাল ফাত। আপনি যাই পড়বেন প্রথমে আপনি জবাব দিতে হবে। মনে করেন আপনি যদি পড়েন এই যে দেলাওয়ার হুসাইন, তো দেলাওয়ার একটা শব্দ, হুসাইন আর একটা শব্দ, তাহলে দেলাওয়ারা পড়তে হবে। অথবা আপনি যদি পড়েন আমজাদ হুসাইন, তা আমজাদা এরপরে হুসাইন পড়তে হবে, এটা পড়তে হবে। হুসাইনু না, এটা এটা গায়রে মুনসারিফ এরাব নেবে, কিন্তু আমজাদা প্রথম শব্দটি কখনোই গায়রে মুনসারিফ এরাব গ্রহণ করবে না, এটা মাবনি আল ফাত, এটা মাবনি শব্দ। তো এরপরে যে বিষয়টি সামনে আসবে সেটা হচ্ছে ওজনে ফেল। ওজনে ফেল হচ্ছে সহজ বোঝার জন্য বলি, ওজনে ফেল মানে হচ্ছে আপনি একজনের নাম রাখছে দরাবা, বোঝার জন্য বলছি। তো দরাবা তো আমরা জানি সিগা, এটা ফেল, দরাবা ফেল। কিন্তু যদি আপনার নামটা দরাবা হয় তখন কি হবে? তখন কি হবে? তখন আপনাকে এটা ওজনে ফেলের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এটা ফেলের ওজনে আসছে কিন্তু ফেল না, ফেলের ওজনে আসছে কিন্তু ফেল না। এটা সাধারণত আপনার সুলাসি মুজাররাদের যে মারুফের সিগা এবং রুবাই মুজাররাদের মারুফের সিগা থেকে মূলত ওজনে ফেলের গঠন নেওয়া হয়, সব ফেলের ওজন থেকে কিন্তু এটা নেওয়া হয় না। আর কিছু কিছু শব্দ আছে আমরা আরবদের থেকে শিখে নিয়েছি, বা অনারবি ভাষার শুরুতেই যেটা আসছে, অর্থাৎ আগে থেকে এই শব্দগুলো কি ছিল, আপনার মানে শব্দগুলোই এসেছে আপনার ওজনে ফেলের মতো হয়ে, শব্দগুলো দেখতে ওজনে ফেলের মতো, এই জন্য তো ওজনের ক্ষেত্রে সেটা মিলানোর প্রয়োজন নাই। তো আমাদের ওজনের ক্ষেত্রে দুইটা ওজন মনে রাখতে হবে, সুলাসি মুজারাদের ওজন এবং রুবাই মুজারাদ মারুফের ওজন, এগুলো সাধারণত হয়ে থাকে। আমরা একটু উদাহরণ দিয়ে সহজে বোঝানোর চেষ্টা করি। উদাহরণ যেহেতু এখানে দেয় নাই খুব একটা, আমরা এখান থেকে কথা বলি। যেমন আহমদ বা ইয়াশকুরু, আপনারা জানেন শাকারা ইয়াশকুরু, এই শব্দটা কে না জানে যে এটা ফেল। এটা কেন গায়রে মুনসারিফ হবে? তো ফেল গায়রে মুনসারিফ তো এসএম এর প্রকার, কেন গায়রে মুনসারিফ হবে? এর কারণ হচ্ছে এই যে ইয়াশকুরু শব্দটা, এটা এখন একজনের নাম হয়ে গেছে। তো নাম হয়ে যাওয়ার কারণে এটা ওজনে ফেল এবং কি আলম হয়েছে, এই জন্য এটা গায়রে মুনসারিফ। যেমন ইয়াজিদ, জাদা ইয়াজিদু, এটা তো ফেল আপনারা জানেন, জাদা ইয়াজিদু, ইয়াজিদু এটা ফেল, কিন্তু এটা কেন হয়ে গেল, পেশ দম্মা হয়ে গেল কেন? কারণ হচ্ছে এটা গায়রে মুনসারিফ হওয়ার কারণ হচ্ছে এটা ওজনে ফেল হয়েছে এবং আলম হয়েছে, ফেলের ওজন এসেছে। তো এই শব্দগুলো আপনাকে মনে রাখতে হবে। আবার এগুলো তো সুলাসি পড়লাম, আবার এগুলো রুবাই, রুবাই মারুফ থেকে আসে, যেমন ইয়ান জালিবু, হ্যাঁ এগুলো আসতে পারে। ওকে, তো আমরা আশা করি গায়রে মুনসারিফের যে ওজনে ফেলের স্বভাবটা আমরা বুঝতে পেরেছি। এরপরের যে প্রকারটি সেটা হচ্ছে আলিফ ও নুন জায়দাতান। আলিফ এবং নুন এই দুইটা শব্দ অতিরিক্ত থাকবে শব্দের পরে, ইসমে জামেদের হইতে পারে, মাজদারের হতে পারে, অথবা সিফাতের একটা শব্দ শেষে আলিফ লাম আছে জায়দা। এই জায়দা থাকার পরে যদি এটা কোনো নাম হয়ে যায়, ব্যক্তির নাম হয়ে যায়, তখন আর এটা কি থাকবে না, ওই মাজদার থাকবে না অথবা এই থাকবে না, এটার মধ্যে একটা স্বভাব যুক্ত হবে, সেটা হচ্ছে আলিফ নুন জায়দাতান। এই যুক্ত হওয়ার কারণে এই শব্দটি গায়রে মুনসারিফ হয়ে যাবে, এটা গায়রে মুনসারিফ এরাব নেবে। কিন্তু যদি এই শব্দটি এমন হয়, মনে করেন আপনাকে বললাম গুফরানু, যে গুফরান শব্দটা এটা মাজদার, কিন্তু এটা যদি আপনার একজনের নাম হয়, যদি নাম মাজদার হিসেবে ধরেন তাহলে কিন্তু গুফরানুন হবে, অর্থাৎ তানবিন কাসরা তানবিন গ্রহণ করবে এবং আসমা আপনার মুফরাদ মুনসারিফ সহিহ ইরাব গ্রহণ করবে। কিন্তু যখন এই আলিফ লাম আছে, আবার এটা একজন ব্যক্তির নাম হয়ে গেছে, ব্যক্তির নাম হয়ে যাওয়ার কারণে এটা ওজনে ফেলের অন্তর্ভুক্ত, সরি এটা আলিফ নুন জায়দাতানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইসমে জামেদের শেষে হোক অথবা মাজদারের শেষে হোক অথবা সিগাই শেষে হোক, আলিফ নুন জায়দাতানের যেখানে আসুক, যদি এই শব্দটি মাজদার হয়ে নাম হয়ে যায়, যেমন আমরা পড়ি সুবহানা, সুবহানা, তো সুবহানু, এই সুবহান শব্দটা যদি কারো নাম হয় তাহলে কিন্তু গায়রে মুনসারিফ, কিন্তু এমনিতে যদি সুবহান বলেন, সুবহান পড়েন তাহলে সুবহানুন, অর্থাৎ গায়রে মুনসারিফ হবে না। তো আমরা আশা করি সংক্ষিপ্তভাবে আমরা আপনার এই প্রকারটি অর্থাৎ গায়রে মুনসারিফের 9 স্বভাবটি আমরা সহজে বুঝতে পেরেছি এবং আমরা পরবর্তী যখন প্র্যাকটিস ক্লাস করব আশা করি এই বিষয়টা আরও বেশি স্পষ্ট।